আপনারা কি জানেন ন্যানো ছুরি নামক একটা চিকিৎসা পদ্ধতি আছে যেটা cancer নিরাময়ে ব্যবহার করা হয়? হ্যাঁ, সেই ন্যানো ছুরি দিয়ে চিকিৎসা করা সবচেয়ে কম বয়সী cancer রোগী এখন cancer মুক্ত। এই চমকপ্রদ খবরটি প্রকাশ করে বিবিসি, যা ইরিভার্সিবল ইলেকট্রোপোরেশন নামেও পরিচিত। ক্যাডলিনের জর্জ দুই হাজার তেইশ সালে লিভার এবং পিত্তনালীতে এক ধরনের নরম টিস্যু ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। উত্তর লন্ডনের এই দুই বছরের শিশুকে nano knife প্রযুক্তির মাধ্যমে ক্যান্সারের চিকিৎসা করে ক্যান্সার মুক্ত করা হয়। কেমোথেরাপির তিন রাউন্ডের পর তাকে কিংস কলেজ হসপিটালে nano knife প্রযুক্তি ব্যবহার করে চিকিৎসা করা হয়েছিল। এই প্রযুক্তিটি বৈদ্যুতিক প্রবাহ ব্যবহার করে ক্যান্সারের ক্ষেত্রগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। Doctor Sam Godfrey Cancer Research U K এর বিজ্ঞানের সাথে জড়িত ন্যানো নাইফকে একটি অত্যাধুনিক পরীক্ষামূলক চিকিৎসা হিসেবে বর্ণনা করেছেন। বৈদ্যুতিক স্রোত ব্যবহার করে এটি সার্জনদের একটি টিউমারের চারপাশে আরও ভালো ক্লিয়ারেন্স পেতে সাহায্য করে, যাতে করে cancer অপসারণ করা যায়। cancer রিসার্চ ইউকে জানিয়েছে, জর্জ ছিল বিশ্বের সর্বকনিষ্ঠ রোগী যে এই চিকিৎসা পদ্ধতিটি করেছিল এবং যুক্তরাজ্যের প্রথম সন্তান যে তার লিভারে nano knife চিকিৎসা পেয়েছে। ডাক্তার গডফ্রে আরও বলেন, জর্জের অত্যাধুনিক অস্ত্রোপচার চিকিৎসা বিশ্বজুড়ে শিশুদের এই চিকিৎসা সম্পর্কে অবহিত করবে। সবচেয়ে সুসংবাদ হচ্ছে, জর্জের বাবা জনাথন বলেছেন, সার্জনরা সমস্ত টিউমার অপসারণ করতে পেরেছিলেন, যেটা আমরা আশা এবং প্রার্থনা করেছিলাম। আঠারো মাস পর জর্জ ক্যান্সারমুক্ত হয়ে সেপ্টেম্বরে নার্সারি স্কুল শুরু করে। চিকিৎসার সময় সে যে সাহস দেখিয়েছে তার জন্য জর্জ শিশু ও তরুণদের জন্য cancer গবেষণা ইউকে স্টার পুরস্কারে ভূষিত হয়েছে।